দু ঘন্টা যদি আসনের মায়া ত্যাগ করতে না পারি, তাহলে সংসারের মায়া কি করে ত্যাগ করব? সংসারে মজিলে গৌরাঙ্গ ভুলিলে, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খুয়াইলে রে মন, খাইলে আপন মাথা। নিজের মাথা নিজে চিবিয়ে খাবে। ভগবানের কথা হচ্ছে দুগ্ধ স্বরূপ, কৃষ্ণ নাম দুগ্ধ স্বরূপ, আর অপরাধ হচ্ছে মদ। অপরাধ কি? মদ। দুগ্ধ সদৃশ, আর অপরাধ হচ্ছে মদ। যেমন একেবারে বিনয়ের সঙ্গে বলছি এখন, কষ্ট নিও না কোথায়। যখন শ্রীমন্দিরে আসবে ভগবানের দুগ্ধামৃত কথামৃত গ্রহণ করতে, ভগবানের বিগ্রহকে কখনো পিছন দিয়ে বসবে না, তাহলে অপরাধ হবে। এটাও এক প্রকার অপরাধ। কালকে থেকে এখানে বসবে সবাই। এই যে বলার পরও মানছি না, এবার কষ্ট পেলে আমার কিচ্ছু আসবে যাবে? সাধুর দায়িত্ব বলে যাওয়া, আপনি পালন করলে মঙ্গল হবে, না পালন করলে আপনারই অপরাধ হবে। সংসারে মজিলে গৌরাঙ্গ ভুলিলে, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খুয়াইলে রে মন, খাইলে আপন মাথা। নিজের মাথা নিজে চিবিয়ে খাবে। শিক্ষিত যারা, ওরা সংশোধন করে যে আমার এই ভুলটা সংশোধন করা উচিত। সেবা অপরাধ জানো? সেবা অপরাধের মাঝে একটা অপরাধ হলো বিগ্রহকে পিছন দিয়ে যদি কেউ বসে, তাহলে এটাও এক প্রকার অপরাধ বলে গণ্য। এই জন্য পিছনে বসতে নেই। গতকাল আমরা জানলাম ভাগবতের পিছনে বসতে নেই, ভগবানকে কখনো আমার পশ্চাৎ অংশ দেখিয়ে বসতে নেই, তাহলে অপরাধ হয়ে যাবে। সম্মুখে বসতে হয়। এবার কেউ যদি নিচে বসতে না পারো, দূরে বসো, টুল দিয়ে বসো, কিন্তু ভগবানকে পিছন দিয়ে বসবে না। আমরা কিছু লোক সব সময় দেখবেন ভাগবত পাঠে আসার সময় আগে দেখি কোথাও হেলান দিয়ে বসা যায় কিনা। এবার বিগ্রহ থাকুক আর নাই থাকুক, এদিকে খেয়াল নেই, আমি হেলান দিয়ে একটু বসতে পারি কিনা, একটু আরাম হলো। দু ঘন্টা যদি আসনের মায়া ত্যাগ করতে না পারি, তাহলে সংসারের মায়া কি করে ত্যাগ করব? দু ঘন্টা যদি বসার মায়া ত্যাগ করতে না পারি, এই কষ্ট স্বীকার করতে না পারি ভগবানের জন্য, শেষের দিনে আমাকে দেখার জন্য ভগবানের সময় থাকবে, কৃপা থাকবে? কনসাস থাকতে হবে, সচেতন। এগুলো হলো অপরাধ রূপ মদ। আমি দুগ্ধ গ্রহণ করছি কথামৃত, সঙ্গে অপরাধ রূপ মদ গ্রহণ করছি, ক্রিয়া হবে? হবে না। যে কোনো একটা খাও, হয় দুধ খাও নইলে মদ খাও। নামামৃত কথামৃত এগুলো হচ্ছে দুগ্ধ। সর্ব উপনিষদ গাব দুগ্ধা।
গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভুক্তা দুগ্ধং গীতা অমৃতং মহৎ। সকল উপনিষদ হচ্ছে গাভী। ওমা, গাভী থাকলেই দুধ পাবে, বাছুর প্রয়োজন কিনা? বাছুর ছাড়া তো দুধ আসবে না। তাহলে বাছুরটাকে উপনিষদ গাভী, বাছুর হলো পার্থ। পার্থকে অর্জুনের একটি নাম পার্থ। অর্জুনের নাম কয়টি? বাইশটি। অর্জুনের গীতাতেই আছে বাইশটি নাম, সাতশো শ্লোক গীতায় আছে, পাঁচশো চুয়াত্তরটি ভগবান কৃষ্ণের। অর্জুনের পঁচাশিটি শ্লোক, সঞ্জয়ের চল্লিশটি শ্লোক, ধৃতরাষ্ট্রের একটি শ্লোক। অর্জুনের নাম বাইশটি, তন্মধ্যে সবচেয়ে বেশি যে নামে গীতায় ভগবান ডেকেছেন সেই নাম হলো পার্থ। পার্থ নামে ডেকেছেন ভগবান আটত্রিশ বার গীতাতে। পার্থ নামের পর যে নামটিতে সবচেয়ে বেশি ভগবান অর্জুনকে ডেকেছেন ওই নামটি হলো কৌন্তেয়। কৌন্তেয় নামে ডেকেছেন ভগবান চব্বিশ বার। এবার আসুন, অর্জুনের নাম পার্থ কেন? অর্জুনের মায়ের নাম হচ্ছে কুন্তি। কুন্তি তার নাম প্রথমে ছিল না, প্রথমে তার নাম ছিল পৃথা। সুরসেনের কন্যা হলেন কুন্তি। সুরসেনের বন্ধুর নাম কুন্তিভুজ। ওই কুন্তিভুজ রাজা সুরসেনকে একদিন আলিঙ্গন দিয়ে বলেছিল, বন্ধু আমি তোমার কাছে একটা জিনিস ভিক্ষা চাই, বলো দেবে? মহাভারতে আছে এই তথ্য। সুরসেন বললেন, কোনো কিছু না জেনে কখনো প্রতিশ্রুতি দেয়া তো উচিত নয়, যদি রাখতে না পারি। আগে জানতে চাই তুমি কি চাইবে আমার কাছে। কুন্তিভুজ বললেন, বিবাহের এতটা দিন হয়ে গেল, আজও আমি বাবা ডাক শুনতে পারিনি। তুমি তো আমার প্রাণের বন্ধু, কথা দাও, তোমার তো অনেক সন্তান আছে, তোমার স্ত্রী অন্তঃসত্ত্বা, যদি বিধির আশিসে এই সন্তান ভূমিষ্ঠ হয়, জগতে আলো দেখে, তুমি সেই সন্তানটা আমায় দান করে দিয়ে দেবে, আমায় কথা দাও। সুরসেন বলে উঠলেন, বন্ধু, পৃথিবীতে সন্তান আনয়নের ক্ষেত্রে বাবার থেকে কষ্টটা মায়ের বেশি, ঠিক কি না? পিতা আনন্দিত হইয়া সাগরে দেয় ফেলিয়া, সেই যে চলে গেল আর ফিরে এলো না। বাবা বাবার কাজ করেই শেষ, আর কোনোদিন আমার সংবাদ নেননি। আমায় ধরিয়া
জটরে কত কষ্ট করে দশ মাস দশ দিন গর্ভে দিলা ঠাই।
গর্ভে ধারণ করেছেন, পোষণ করেছেন, প্রসব বেদনা সহ্য করেছেন, তিল তিল করে দেহটাকে গর্ভের মাঝে বড় করেছেন। প্রসব বেদনার সহ্য আমি একটা পুরুষ কি বুঝবো, একটা নারীও বুঝবে না, যে মা হয়েছে কেবল তিনি সেটি উপলব্ধি করতে পারেন। মায়ের কাছে এই জন্য সন্তান সবচেয়ে বেশি ঋণী থাকে। সন্তানকে পৃথিবীতে আনয়ন করার ক্ষেত্রে মায়ের কষ্টটা সবচেয়ে বেশি। এজন্য মাকে প্রণাম যদি কোনো সন্তান দেয়, তাহলে সেই প্রণামটা বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় পৌঁছে যায়। এই কথাগুলো আমি আমার বয়সী ছেলে মেয়েদেরকে বলছি, যারা দাঁড়িয়ে আছো, বসে আছো। পৃথিবীতে মা বাবাকে কখনো কষ্ট দিয়ে ধর্মও প্রতিপালন হয় না। আজকাল অনেক হাইব্রিড সাধু দেখবে, একটু হরিনাম করে সাত্বিক আহার গ্রহণ করে বলে মায়ের ঋণ শেষ, সেবার দরকার নাই, বাবার ঋণ শেষ, সেবার দরকার নাই। এত সহজ না। হ্যাঁ, মাটির পাত্র যদি অকৃতজ্ঞ হয়, সে বলতে পারে তাকে তৈরি করতে কুমোর লাগে নাই। মাটির পাত্র যদি অকৃতজ্ঞ হয়, সে বলতে পারে তাকে তৈরি করতে দণ্ড লাগে নাই, চাকা লাগে নাই। মাটির পাত্র কখনো মাটিকে অস্বীকার করতে পারে? তার দেহটাই তো মাটি দ্বারা তৈরি। মাটিকে অস্বীকার করলে তার আর কি থাকবে রে মা? তার তো নিজের বলে আর কিচ্ছু রইল না। সন্তান যদি ব্রহ্মচারী হয়ে যায়, সন্ন্যাসীও হয়ে যায়, সবার সঙ্গে সম্পর্ক দূরত্ব করতে পারলেও মা বাবার সঙ্গে সম্পর্ক দূরত্ব করতে পারে না। সন্ন্যাসী ভগবান ব্যতীত কাউকে প্রণাম দেন না, গুরু বৈষ্ণব ব্যতীত কাউকে প্রণাম দেন না, কিন্তু সেই সন্ন্যাসীও মা বাবার চরণ স্পর্শ করে প্রণাম দেবে তার সন্তান। এই সম্বন্ধের সঙ্গে অন্য কোনো সম্বন্ধের তুলনা হয় না। মহাপ্রভু সন্ন্যাসের পরও মায়ের জন্য প্রসাদী শাড়ি পুরী থেকে, জগন্নাথ পুরী থেকে প্রসাদী শাড়ি পাঠিয়েছেন শচীমার জন্য জগদানন্দ পণ্ডিতকে দিয়ে। ঈশান ঠাকুরকে দায়িত্ব দিয়ে গিয়েছেন দেখাশোনা করার জন্য। জগতের তরে ভগবান চলে গেলেন জগতের কল্যাণে। শচীমাকে অবহেলা করেন নাই গৌরহরি। সন্ন্যাসের পর শান্তি পুরে এলেন অদ্বৈত নিকেতনে। তেত্রিশ প্রকার শাক নিয়ে শচী জননী গেলেন নিমাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে।
জানলেন নিমাই এসেছে, হাজার হাজার লোক গেল তাদের নবদ্বীপ চন্দ্রকে দর্শন করতে। বিষ্ণুপ্রিয়ার কাছে সংবাদটা গেল, প্রিয়া, শচীমা বলছেন আমার নিমাই এসেছে রে। কোনদিন গৌরাঙ্গ সুন্দর সংসার ছাড়ার পর প্রিয়াজি দর্পণে নিজের মুখচ্ছবি দর্শন করেন নাই, সন্ন্যাসিনীর ন্যায় জীবন যাপন করেছেন। একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেছেন, একটা চাল রেখেছেন। সারাদিন হরে কৃষ্ণ মহামন্ত্র যতবার জপ করেছেন ততটা চাল গণনা করে রেখে দিন শেষে ফুটিয়ে গৌরাঙ্গ সুন্দরকে নিবেদন করে তিনি প্রসাদ গ্রহণ করেছেন। এমন বৈরাগ্য জগতে বিরল, পৃথিবীর ইতিহাসে কোন নারীকে খুঁজে পাবে না। একজন বাঙালি নারী, তিনি আমার মহাতপস্বিনী বিষ্ণুপ্রিয়া জগৎ জননী। মা না হয়েও তিনি আজ জগতের জননী বিষ্ণুপ্রিয়া। তিনি স্বামীর পাদুকাকে বুকের মাঝে জড়িয়ে ধরে সারাটা জীবন হা গৌর প্রাণ গৌর বলে কাটিয়ে দিয়েছেন। এমন তপস্যা জগতে কে করেছে গো? গৌর প্রিয়ার মতো শ্রেষ্ঠ তিনি, তার মতো তপস্বিনী, তার মতো শ্রেষ্ঠা জগতে আর কে আছে গো? সন্ন্যাসীর স্ত্রীমুখ দর্শন নিষেধ। শচীজননী বললেন, প্রিয়া, প্রিয়া দর্পণে মুখচ্ছবি এই প্রথম দেখল, শৃঙ্গার করলো, নিজেকে সাজিয়ে তুললো। কতকাল পরে আমার গৌর হরির সঙ্গে সাক্ষাৎ হবে। নিজেকে আপন মমত্বে প্রিয়া সাজালো। কিন্তু সংবাদ এলো শচী জননীর কাছে, মা তোমার যাওয়ার অনুমতি আছে, কিন্তু বিষ্ণুপ্রিয়ার যাওয়ার অনুমতি নাই। ভাবুন তো, নবদ্বীপ থেকে শান্তিপুরের দূরত্ব কয়েক মাইল মাত্র। জগৎ জীব গেল গৌরাঙ্গের কৃপা প্রাপ্তির জন্য, গৌরাঙ্গ প্রিয়া যেতে পারলেন না। রাধারানীর বিরহ থেকেও বিষ্ণুপ্রিয়ার বিরহ শ্রেষ্ঠ। ডাক্তার মহানামব্রত ব্রহ্মচারী বলেছিলেন, রাধারানী তো সমাজকে বৃদ্ধা অঙ্গুলি দেখিয়ে কলঙ্কের মালা গলায় পরিধান করে কৃষ্ণ দর্শনে গিয়েছিলেন, কৃষ্ণ সেবায় গিয়েছিলেন, কিন্তু গৌরপ্রিয়া যেতে পারেননি, কারণ সন্ন্যাসীর স্ত্রীমুখ দর্শন নিষেধ, যেতে পারেননি। রাধারানী একশো বছর বিরহে তিনি তো জানতেন কৃষ্ণ মথুরায় আছেন, ভালো আছেন, রাজসুখ ঐশ্বর্য ভোগ করছেন, কিন্তু প্রিয়া জানেন আমি আমার প্রাণনাথের চরণ যেদিন সেবা করেছিলাম, মাখনের নিয়ায় তার চরণ ছিল। আমি কেঁদে কেঁদে বলেছিলাম, হে গৌর হরি, আমার হাত কত কঠিন, কাঠিন্য, তোমার কষ্ট হচ্ছে না তো? সেই মাখনের নিয়ায় কোমল চরণ দ্বারা নগ্ন পদে, আজকাল তো জুতো পা দিয়ে অনেক সাধুরা নগর কীর্তন করে, নগ্ন পদে পাহাড় পর্বত জঙ্গল অতিক্রম করেছেন গৌরাঙ্গ সুন্দর। কত কাঁটা তার পায়ের মাঝে বিদ্ধ হলো, কত কঙ্কর তার চরণে প্রবেশ করলো। সন্ন্যাসী কত কষ্টে জীবন যাপন করতে হয় প্রিয়া জানেন। সন্ন্যাসী প্রসাধনী ব্যবহার করে না, পালককে শয়ন করেন না গৌর সুন্দর। জগদানন্দ পণ্ডিত সুগন্ধি তেলের শিশি নিয়ে গিয়েছিলেন মহাপ্রভুর জন্য, দেওয়ার সাহস পাননি। প্রিয় সেবক গোবিন্দ দাসকে দিয়ে বললেন, এটা প্রভুর জন্য সুগন্ধি তেল, আমি কত কষ্ট করে নিয়ে এসেছি বাংলা থেকে উড়িষ্যায়, প্রভুকে দেবে। প্রভুকে যখন সুগন্ধি তেলটা দেয়া হলো, প্রভু বললেন, আমি সন্ন্যাসী, সুগন্ধি তেল মাখবো, কে এনেছে? বলছেন জগদানন্দ পণ্ডিত। ফিরিয়ে দাও, গিয়ে বলো ওই তেল দিয়ে, সুগন্ধি তেল দিয়ে যেন প্রদীপ জ্বালিয়ে দেয়া হয় জগন্নাথের উদ্দেশ্যে, আমি এটি গ্রহণ করব না। জগদানন্দ পণ্ডিত কেঁদে কেঁদে বললেন, জগন্নাথ আমার কাছে পরে, তুমি আমার কাছে প্রথম। তুমি তো জগন্নাথ যে কৃষ্ণ চিনিয়ে দিলে, তুমি তো স্বয়ং কৃষ্ণ, আমি জানি। আমার কাছে আগে গৌরাঙ্গ, তারপর জগন্নাথ। আমি কত কষ্ট করে হেঁটে হেঁটে তোমার জন্য আনলাম, আর তুমি গ্রহণ করবে না। দেখো বৈরাগ্য, মহাপ্রভুর মতো বৈরাগ্য জগতে বিরল।